আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা টেবিলের খেলা চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কে প্রেসিডেন্সি ছাড়বে কে প্রেসিডেন্ট হবে ডিরেক্টরশিপে কাদের নাম শেষ পর্যন্ত থাকবে কারা পাওয়ারফুল হবে কাদের পোর্টফোলিও থাকবে থাকবে না কারা বিতর্কিত কারা বিতর্কের ঊর্ধ্বে কারা নিউট্রাল এই ডিসকাশনসগুলো কদিন থেকেই চলছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একুশ তারিখে ফারুক আহমেদ নতুন দায়িত্ব নেবার পর সেই আলোচনা অনেকটা কমে গেছে এরপর শুরু হয়েছে বাংলাদেশের উপর যে বন্যার প্রভাব বিশেষ করে ফেনি নোয়াখালী কুমিল্লা খাগড়াছড়ি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কল্পনাতীত আমি আবারও ক্রিকেটে ফিরতে চাই বাংলাদেশের বন্যার ক্ষতি যখন কাটিয়ে উঠতে চেষ্টা করছে ক্ষতিগ্রস্ত দুর্গত মানুষজন সারা বাংলাদেশের মানুষ যখন এক হয়েছে ঠিক তখন আমাদের প্রাণের ক্রিকেট দলও ক্লিক করেছে বাংলাদেশে না সুদূর পাকিস্তানে পাকিস্তানের বিপক্ষে এবং টেস্টে যে দলটা অনেক বেশি বিবর্ণ যেই দলটার টেস্ট কাঠামো টেস্ট পরিকল্পনা টেস্ট প্রিপারেশন টেস্ট প্রস্তুতি সব কিছু নিয়েই নানা সময় নানা প্রশ্ন ছিল সেই দলটাই পাকিস্তানের করা চারশো আটচল্লিশ রানের জবাবে পাঁচশো পঁয়ষট্টি রান করেছে প্রথম ইনিংস শেষ করেছে বাংলাদেশ প্রায় একশো বিশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে পাকিস্তান শুরুতেই উইকেট হারিয়েছে শরিফুল উইকেট তুলে নিয়েছে তবে সব আলোচনা ছাপিয়ে আলোচনার কেন্দ্রে একজনই মুশফিকুর রহিম আরও একটা ডাবল হান্ড্রেড পেতে পারতেন এগারোতম টেস্ট শতক পেয়েছেন ঠিক যখন আরও একটা ডাবল সেঞ্চুরি বাংলাদেশের সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি করা ব্যাটসম্যান ছিলেন ঠিক সেই সময়টায় নার্ভাস নাইনটি ওয়ান এ কাটা পড়লেন মুশফিক মুশফিকুর রহিম এমনভাবে খেলেছেন এমনভাবে ইনিংস মেরামত করেছেন যখন একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশ শুরুটা যেভাবে করেছিল আসলে পাকিস্তানের স্কোরের কাছাকাছি হয়তো যেতে পারবে পাকিস্তানকে টপকালেও হয়তো অল্প কিছু রানে টপকাতে পারে সেই বাস্তবতাকে পুরোপুরি ভিন্ন রূপে চিত্রায়িত করার ক্ষেত্রে মুশফিকুর রহিম অনবদ্য একটা রোল প্লে করেছেন দুশো রান করতে পারেনি রানের ডিস্টেন্স একশো একানব্বইতে কাটা পরা কিন্তু সেই একশো একানব্বই এবং মেহেদি মিরাজের যে রান সাতাত্তর রান এটা অনেক কিছু জবাব দিয়েছে দেখুন বাংলাদেশ দল মূল আলোচনা যদি প্রবেশ করি টেস্টের প্রিপারেশন যখন নিচ্ছিল চট্টগ্রামে টেস্টের প্রিপারেশন যখন চট্টগ্রাম থেকে ঢাকায় এসে নেবার চেষ্টা করেছিল পাকিস্তানে বাংলাদেশকে দুটা টেস্ট খেলতে হবে ঠিক সেই সময়টার বড় একটা অংশ সময়টাকে যদি আমি একশো ভাগে ভাগ করি নব্বই শতাংশ সময় বাংলাদেশ দল ছিল অনেকটা কোচিন হেড কোচিন হেড কোচ চান্ডিকা হাতুরু সিং প্রায় ছত্রিশ দিনের ছুটি কাটিয়েছেন বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপের পর তারপর তার ইচ্ছা হয়েছে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে আসার পর দলের সাথে একটা সেশন অনুশীলন পর্যন্ত তিনি করেন নাই সিরিয়াসলি চান্ডিকা হাতুরু সিং এর আন্ডারে বাংলাদেশ ক্রিকেট দল এক সেশনও বাংলাদেশ টেস্ট দল এক সেশনও অনুশীলন না করে পাকিস্তানে যায় এবং সেই দলটা দুজন ক্রিকেটারকে নিয়ে যাদেরকে নিয়ে এই আলোচনা এর আগে আমি বলেছি যে সাদমান ভালো করেছে কিন্তু মুশফিক এবং মিরাজকে নিয়ে যে আলোচনা সেই পার্টিকুলার দুজন ক্রিকেটার আবার তার লিস্টে মুশফিকুর রহিমকে তিনি পছন্দ করেন না ওয়ানডে দল থেকে ছেটে ফেলার যে পরিকল্পনা করেছিলেন সেখানটায় তামিম ইকবাল তাতা হয়ে দাঁড়ান এবং মুশফিককে শেষ পর্যন্ত ডিমোশন দিয়ে ব্যাটিং অর্ডারটা পেছানো হয় সেখানটায় দি গিয়ে মুশফিক যখন ক্লিক করেন মাহমুদুল্লাহ রিয়াদের মতো করে মুশফিককে আর বাদ দেওয়া সম্ভব নাই টেস্টে মুশফিকুর রহিম বাংলাদেশ যেই ফর্মেটায় সবচেয়ে বেশি ভালনারেবল সেখানটায় যখন তার একশো একানব্বইতে ভর করে বাংলাদেশ ফাইভ সিক্সটি ফাইভের কাছাকাছি রান করে প্রায় একশো বিশ রানের কাছাকাছি লিড নেয় অ্যাওয়েতে গিয়ে পাকিস্তানের বিপক্ষে এই বোলিং অ্যাটাকের বিপক্ষে এটা নিঃসন্দেহে প্রাইজেবল এবং যেখানটায় কোচের কোনো রোল নেই ব্যাট লিস্টেড ব্যাটবুকের ক্রিকেটার প্রশিক্ষণে কোচ সময় দিতে চান না আসেন না দেশে বিদেশেই থাকেন প্রতি মাসে পঞ্চাশ হাজার ডলারের কাছাকাছি সব সুবিধা অনুযায়ী বেতন গণেন ঠিক সেই কোচের সাহায্য ছাড়া বাংলাদেশ দলের ক্রিকেটাররা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে লিট নেয় মেহেদি ধরনের নাটক করা হয়েছিল একটা সময় টি টোয়েন্টিতে ইংল্যান্ডকে হারানোর বা ইংল্যান্ডকে বধ করার নায়ক যখন হয়ে যান মেহেদি হাসান মিরাজ সেই মেহেদি হাসান মিরাজকে এরপর ছেটে ফেলা হয় প্রথমে ভাইস ক্যাপ্টেন করা হয় ভাইস ক্যাপ্টেন করে নিউজিল্যান্ডে পাঠানো হয় কোনো ম্যাচ সুযোগ দেওয়া হয় না এরপরে যখন বাংলাদেশ যেহেতু তিনি সুযোগই পাননি পরের সিরিজে তো তিনি সুযোগটা অ্যাটলিস্ট পাবেন অথবা তিনি খারাপ করলে তাকে বাদ দিবেন সেরকম কোনো প্রসেসের বাইরে গিয়ে পরে যে বাংলাদেশ সিরিজটা খেলেছিল সেখানটায় টপ ফিফটিনের মধ্যে মেহেদি হাসান মেয়াজ থাকেনি না কতটা কিছু কিছু ক্রিকেটারকে অপছন্দ করলে হেড কোচ কতটা কিছু কিছু ক্রিকেটার হেড কোচের অপছন্দনীয় হলে মুশফিক মিরাজদের মতো কপাল হয় অথচ এই মেহেদি হাসান মিরাজ করেছেন সাতাত্তর সাতাত্তর করতে গিয়ে খেলেছেন একশো উনআশি বল স্ট্রাইক রেট যদি আমরা বিবেচনা করি সেটা হচ্ছে তেতাল্লিশ দশমিক শূন্য এক মুশফিকুর রহিম তিনি খেলেছেন তিনশো একচল্লিশ বল ওভারের হিসাব যদি আমরা করি সেটা প্রায় সাতান্ন ওভারের মতো তিনি ব্যাট করেছেন এবং স্ট্রাইক রেট ছিল ছাপ্পান্ন দশমিক শূন্য এক এই যে ধরে খেলা টেস্ট বাংলাদেশ খেলে না টেস্ট খেলতে গেলে কোনো দলের সাথে কোনো দেশের সাথে টেস্ট থাকলে আমরা সেই সিরিজের লেন্থ কমিয়ে ফেলি দুইটা টেস্ট থাকলে একটা খেলার চেষ্টা করি এরকম অন্তত তিনটা এক্সাম্পল গত বছরে ঘটেছে সেই জায়গায় যখন বাংলাদেশে প্রিপারেশন প্রপারলি হয় না প্রথম শ্রেণী ক্রিকেট নিয়ে যখন প্রশ্ন থাকে টেস্ট দলের ক্রিকেটারদেরকে কোচ আলাদাভাবে ইন্টেন্সিভলি সময় দেওয়ার থেকে তার ছুটি আটলান্টিকের পারে প্রশান্ত মহাসাগরের পারে অস্ট্রেলিয়া কিংবা শ্রীলঙ্কায় কাঠানোকে যখন শ্রেয়তর মনে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন বিভিন্ন সময় সেটাকে অ্যালাউ করে সেই দলের ক্রিকেটাররা যখন জ্বলে ওঠে প্রায় দীর্ঘ সময় পর দলে ফেরা সাদমান যখন নব্বই প্লাস রানে আউট হয়ে যান মুশফিকুর রহিম যখন এখনও ঠিক যেভাবে তিনি গলে শাসন করেছিলেন শ্রীলঙ্কাকে ঠিক সেটা যেন পুনরাবৃত্তি করতে চলেছিলেন পাকিস্তানের বিপক্ষে করে করেন মিরাজ খেলার মধ্যে না এই ক্রিকেটার যখন মাঠে নেমে পড়েই বল কোনো ফেস করেন সাতাত্তর রান করেন ঠিক তখন বলতে ইচ্ছা করে চান্ডিকা হাতুর সিংয়ে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনাদের তাহলে আসলে দরকারটা কোন জায়গায় এমন একজন কোচকে রাখা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আসলে অনেকেই ভরণপোষণের জন্য এতিমখানায় পাঠানো হয় কারণ তাদের আসলে অনেকটা ভাগ্য বিলম্বিত সেই লোকজনের আসলে বা শিশুগুলোর আসলে কেউ থাকে না দেখার মতো চন্ডিকা হাতু সিংহের এর মতো এরকম কিছু লোক এতিম কিছু কোচেসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এতিম ভূমিকায় এসে এখানটায় প্রায়োরিটি দেয় তাদেরকে রাখে তাদেরকে বেতন দেয় কিন্তু তারা তাদের কাজটা ঠিকভাবে করে না বাংলাদেশের ক্রিকেটাররা যে কাজটা করেন ঠিকঠাকভাবে ঠিক তখন এর থেকে দুঃখজনক কোনো কিছু হতে পারে না তো ওভারঅল যে ডিসকাশনটা আমরা করতে চাই ওভারঅল যে ডিসকাশনটা আজকে হতে পারে সেটা হচ্ছে এই সাফল্যটা পুরোপুরি এমন একটা দলের যেই দলটাকে প্রপারলি গাইড করার ক্ষেত্রে যে দলটাকে প্রপারলি গড়ে তোলার ক্ষেত্রে যেই দলটাকে নিয়ে প্রপারলি স্বপ্ন দেখার ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা ছিল এবং সেটা টপ ম্যানেজমেন্ট থেকে সেই টপ ম্যানেজমেন্টের বড় পার্ট যদি হন একজন হেড কোচ কারণ তিনি ম্যানেজমেন্টকে নাড়ান চাড়ান তিনি তার মতো করে ডিসিশন মেক করতে পারেন এবং তার ডিসানে বাইরে গিয়ে কোনো কিছু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে করার স্বার্থ থাকে না ঠিক সেই বাস্তবতায় যখন বাংলাদেশের দুজন ক্রিকেটার যারা ওই পার্টিকুলার কোচের ব্যাটবুকের ক্রিকেটার ওই পার্টিকুলার কোচ যখন এই দুইজন ক্রিকেটারের ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য শেষ করার জন্য নানা সময়ে নানা ফন্দি ফিকির করেছে ঠিক তখন আমরা প্রাউড ফিল করি মুশফিকুর রহিমের আগে দেখেছি ছাত্র আন্দোলনে সোচ্চার ছিলেন তিনি বারবার একাধিকবার স্ট্যাটাস দিয়ে ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন প্রত্যেকটা জায়গায় আসলে তার অবস্থানটা ক্লিয়ার করেছেন মেহেদি হাসান মিরাজ তিনিও একই পথের প্রথিক ছিলেন সংগ্রামী যেন তাদের আগামী লক্ষ্য এবং সেই সংগ্রামটা তারা যখন পাকিস্তানের বিপক্ষে তাদের ঘরের মাঠে গিয়ে করেন এভাবে করেন বাংলাদেশ যখন চতুর্থ দিনটা প্রতিপক্ষের বিপক্ষে প্রায় একশো বিশ রানের লিড নিয়ে শেষ করে এই মুহূর্তে পাকিস্তানের যদি কোনো কারণে ফল ঘটে আমরা এই পার্টিকুলার টেস্টটা যেতে পারি জিতেও এরকম সুবাতাস যখন পাওয়া যায় ঠিক তখন একটা কথাই বলতে হয় এরকম কোচের আমাদের দরকার নেই বাংলাদেশের ক্রিকেটাররা অন্তত তাদের ক্যারিয়ার বাংলাদেশের সম্মান এবং একই সাথে তাদের পারফরমেন্স বাঁচানোর জন্য বদ্ধপরিকর হেড কোচান্ডিকে হাতুরু সিংহে তিনি যাদেরকে প্রমোট করেছেন তারা বারবার ফেল করেছেন এবং একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফেল করেছে এরকম অথর্ব কোচকে বছরের পর বছর প্রমোট করে ফারুক আহমেদ নাকি ডিসিশন নেবেন আমরা শুনছি বিভিন্ন জায়গা থেকে সেই ডিসিশনটা কবে আসে সেটাই দেখার অপেক্ষা সবাই ভালো থাকবেন